আসসালামু আলাইকুম, আমি Aminul Islam. আমি আজকে আপনাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে জানাতে যাচ্ছি। এই অনলাইন প্ল্যাটফর্মটি আমরা ঘরে বসেই এখানে বিভিন্ন ধরনের শেয়ার ক্রয়ের মাধ্যমে ঠিকভাবে স্বাবলম্বী হতে পারি। তো আসুন কথা না বাড়িয়ে আমরা দেখি এই কোম্পানিটা কিভাবে শেয়ার ক্রয় করতে হয় এবং কিভাবে এখান থেকে লাভবান হওয়া যায়। তো আমরা প্রথমে চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত এসপিএল অ্যাপটিতে। তো এই কাঙ্ক্ষিত এসপিএল অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যখন ওপেন করলাম তো এখানে চারটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, কার্য, চেক ইন, শেয়ার এবং লটারি। তো কার্য হচ্ছে যেখানে আপনি নিবন্ধন সম্পূর্ণ করলেই সাথে সাথে আপনি দশ টাকা পুরস্কার পেয়ে যাবেন এবং আপনি যখনই একটা শেয়ার ক্রয় করবেন সাথে সাথে আপনি তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আপনি প্রতিদিন চেকিং করলে, প্রতিদিন এখানে এরকম ডাবল ক্লিক করে চেক ইন করলে আপনি সাত দিন পরে পঞ্চাশ টাকা এবং পনেরো দিন পরে একশো টাকা এবং একশো তিরিশ দিন পরে একশো পঞ্চাশ টাকা, সর্বমোট তিনশো টাকা মাসে পেয়ে যাবেন একদম ফ্রি। আচ্ছা, এরপরে চলে আসি শেয়ারের ব্যাপারে। এই আপনি যখন এখানের কিছু প্রকল্প আছে, এখন সবথেকে লাভজনক প্রকল্পটি হচ্ছে এই প্রকল্পটি। এই প্রকল্পে আপনি মাত্র পঁচিশশো টাকার প্রকল্পে আপনি সাঁইত্রিশ হাজার প্লাস লাভ করতে পারেন। এই প্রকল্পটি আপনি ক্রয় করলে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য ক্রয় করলে আপনি দৈনিক একশো দুই টাকা করে এখান থেকে লভ্যাংশ পাবেন এবং তিনশো পঁয়ষট্টি দিন পরে আপনার মূল টাকা আপনি ফেরত পাবেন। এরপরে আটশো টাকা মূল্যের একটি শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও আপনি দৈনিক লাভ করবেন চব্বিশ টাকা। এরপরে আপনি দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা সমমূল্যের একটি শেয়ার আছে, এখানে আপনি লাভ করবেন চুয়ান্ন টাকা। আট হাজার টাকার একটা শেয়ার আছে, যেখানে আপনি লাভ করবেন দুইশো আটচল্লিশ টাকা। এরপরে দেখতে পাচ্ছেন বিশ হাজার টাকার একটা শেয়ার আছে, যেখানে আপনি দৈনিক লাভ করবেন ছয়শো চল্লিশ টাকা।
এরপরে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকার একটি শেয়ার আছে, যেটা আপনি ক্রয় করলে দৈনিক লাভ করবেন এগারোশো পঞ্চান্ন টাকা। তো এই ছিল শেয়ারের ব্যাপারে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বেতন। বেতনটা হচ্ছে এইখানের লেভেল আপের। তো আপনি যদি লেভেল ওয়ান মানে ভিআইপি লেভেলে যান তাহলে আপনি বেতন পাবেন পাঁচশো টাকা। তো লেভেল ওয়ান ভিআইপিতে যাওয়ার জন্য আপনাকে মাত্র পাঁচজনকে ইনভাইট করতে হবে এবং শেয়ার ক্রয়ের জন্য উদ্বুদ্ধ করতে হবে, তাহলে আপনি লেভেল ওয়ানে চলে যাবেন এবং আপনি পাঁচশো টাকা বেতন পাবেন। আপনি যদি দশজনকে লেভেল আপ দশজনকে শেয়ার করায় উদ্বুদ্ধ করেন রেজিস্ট্রেশন করিয়ে, তাহলে আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা পুরস্কার। আপনি যদি তিরিশ জনকে এভাবে ইনভাইট করতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন তিন হাজার টাকা। তো এই ছিল বেতনের ব্যাপারে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে দল আছে। তো আপনি আপনার দলে কতজন মেম্বার এবং প্রত্যেকটা দলের সদস্যদের কাছ থেকে আপনি কিন্তু কমিশন পাবেন। তো এইভাবে আপনার লভ্যাংশগুলো আপনি দেখতে পারবেন। এছাড়াও আপনি আমার এখানে গেলে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন, কত টাকা ব্যালেন্স আছে এটা দেখতে পারবেন। প্লাস হচ্ছে আপনি কত টাকা এখান থেকে আয় করেছেন, হ্যাঁ, আপনি কত টাকা উত্তোলন করবেন, সব কিছুই এখান থেকে আপনারা দেখতে পাবেন। আমার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে এখান থেকে উত্তোলন করা যায়। আচ্ছা, এই হলো ভিডিও। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যদি কেউ এখান থেকে অ্যাকাউন্ট করেন তাহলে আমার ওই লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট করেন আপনি সাথে সাথে একশো টাকা মূল্যের একটি বোনাস পেয়ে যাবেন। তো আশা করি সবাই ঘরে না বসে থেকে এই কাজগুলো করার চেষ্টা করবেন এবং খুবই লাভবান হবেন আশা করি। আল্লাহ হাফেজ।